তোর ভোকাস কোম্পানির সেন্টার থেকে, জেকে মিডিয়া থেকে সংবাদ জানানো হচ্ছে। এবং গতকাল শালপাড়া থেকে একখান ফকরনি হারিয়ে গিয়েছে। এই ফকরনির কেউ যদি সন্ধান পান তাহলে পাঁচবিবি উপজেলা অফিস মাস্টারের বাসায় পৌঁছে দিতে অনুরোধ করা হয়েছে। আর এক খবরে জানা গেছে, গত আষাঢ় মাসে নতুন বন্যা নদীতে ডেকেছিলেন। বন্যার স্রোত যখন দক্ষিণ দিকে বয়ে যাচ্ছিল, বালিয়াতের জব্বার মিয়া নদীর ধারে প্রস্রাব করতে বসিয়াছিলেন। প্রস্রাবের ব্যাগ যখন নদীতে নামে যায়, ওই পথ দিয়ে একটা বোয়াল মাছ যাচ্ছিল। চ্যাঙ্গের মাছ বলিয়া জব্বার মিয়ার লিঙ্গে কামড় দিয়া ধরিল এবং জব্বার মিয়ার হাতে একটা লাঠি ছিল, লাঠিটা দিয়ে মাছটিকে মারি ঘাড়ে করে নিয়ে বাড়িতে আসলেন। বাড়িতে আসে ইহা কাটিয়া দেখা গিয়েছে মাছের ভিতরে 1400 টাকা ওজনের ডিম। এই ডিমটি দেখার জন্য শালপাড়া, বালাতোর, আটটোকা, নাজামপুর, কৈকুড়ি, মাদাইনগর, তেরোগাতি, জগদীশপুর, ধলহারা, দমদমা, কমকমালা, করগুচি, বাগজানা, হিলি, ডাঙ্গাপাড়া, চরকায়, বিরমপুরের লোকজন এসিয়াছিলেন। এই মাছের ডিমটি দেখিয়া মাছটি নেওয়ার জন্য সবাই অনুরোধ করলেন, কিন্তু কি আর জব্বার মিয়া দিতে রাজি হয়নি বলে খবরে জানা গিয়েছে। হিলি থেকে সংবাদদাতা জানিয়েছে, হিলি থেকে বরেন্দ্র আসবার পথে হঠাৎ বাগজানার মাঝামাঝি বরেন্দ্রর সাথে একটা পিঁপড়ার অ্যাক্সিডেন্ট হয়। তবে পিঁপড়াটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। তবে বরেন্দ্রটা ভেঙে চূর্ণ বিচ্ছন্ন হইয়া যায়। বরেন্দ্রর যাত্রীগুলো কতগুলো আহত, কতগুলো নিহত। আহত গুলানকে মাটির তলে পুঁতে রাখা হয়েছে, আর নিহত গুলানকে মহিপুর হসপিটালে ভর্তি করে দেওয়া হয়েছে বলে সংবাদদাতা জানিয়েছে। ঢাকা থেকে সংবাদদাতা জানিয়েছে, বুড়িগঙ্গা নদীর নাকি স্রোত বন্ধ হয়েছে। ইহা বিলাত থেকে ডাক্তার আনিয়া ইহা পরীক্ষা করে দেখা গেছে, বুড়িগঙ্গার তরে একখান দুবলার ঘাস পড়িয়া এই বুড়িগঙ্গা নদীর স্রোত বন্ধ হয়। আর এক খবরে জানা গিয়েছে, গত আষাঢ় মাসে ব্যাঙের সর্দি কাশ হয়েছে। ব্যাঙের চিকিৎসা করার জন্য আগারে ফটিক ডাক্তারকে অনুমতিপত্র দেওয়া হয়। তাই আগারে ফটিক ডাক্তার এই ব্যাঙের চিকিৎসা করার জন্য এখন কদমতলি শ্মশানে থাকে, তা ব্যাঙের ইঞ্জেকশন করে নদীতে ছাড়িয়ে দিচ্ছে বলে খবরে জানা গিয়েছে। আর এক খবরে জানা যায়, গত কয়েক মাস আগে খালেদা জিয়া মঙ্গলবার থেকে মিটিং করে হেলিকপ্টারে উড়ে যাচ্ছিল। হঠাৎ জামালগঞ্জের মাঝামাঝি হেলিকপ্টারের সাথে একটা মশার অ্যাক্সিডেন্ট হয়। তবে মশাটার কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানা গিয়েছে। তবে হেলিকপ্টারটা আকাশে তুলার মতন উড়িয়া গিয়েছে এবং হেলিকপ্টারের যাত্রীগণ একটা মাকুড়ের জালের উপর পড়িয়া ইহারা বাঁচিয়া গিয়েছে বলে এই খবরে জানা গিয়েছে। আর এক খবরে জানা গেছে, আষাঢ় মাসে নতুন পাটের জমিতে আষাঢ় আমদানি হয়েছে। এই আষাঢ় পাটের চিকিৎসা করার জন্য, পাটকে খাওয়ার জন্য, এহাকে ধরার জন্য এবং বাংলাদেশ সরকারের নিকট লিখিত পত্র দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ সরকার ঘোষণা করেছে যে ব্যক্তি একটি করে আঁসা ধরে দিতে পারে তাকে 1 টাকা করে পুরস্কার দেওয়া হবে। তাই বালিয়াতরের সিরাজ মিয়া এবং তারু পাগলা প্রতি ভিয়ের ধারে ধারে বেড়াচ্ছে, প্রতি ভিয়ের ধারে ধারে বেড়াচ্ছে, আঁসা ধরিয়া বস্তা বুক করিয়া বর্তমান ঢাকার বুকে চালান করতেছে বলে এই সংবাদদাতা জানিয়েছে। আপাতত এ সংবাদ শেষ হলেন। আবার এই সংবাদ শুনতে পাবেন আগামীকাল বেলা 10টা বাজে 10 মিনিট 15 সেকেন্ডে। আল্লাহ হাফিজ।